ড্যাডি ওঠো।
মানে হয় না যে মানুষ অসুস্থ হলে অ্যাটলিস্ট কথা বলে বা তাকায়, বা মানে একটা কিছু লাস্ট একটা কোনো কথা বলে। আম সরি, মানে মানে বিষয়টা এতই আনফর্চুনেট যে ও যখন অসুস্থ হয়েছে ওই মুহূর্তে ভোরবেলা, তারপর থেকে ও আর কোনো কথা বলতে পারে নাই। মানে এই যে অসুস্থ হলো, জাস্ট ওর খিঁচুনি উঠছিল, মানে ওই তখনই আর কি ব্রেন স্ট্রোকটা হয়। অ্যান্ড তখন ও এরকম এরকম করতেছিল, দাঁত কামড়ে আমাকে কিছু বলার চেষ্টা করতেছিল। আহ ধর এগুলা বলতে গেলেই ঝামেলা, বাট বলতে পারে নাই আর কি। মানে হয় না যে মানুষ আচ্ছা অসুস্থ হলে আস্তে আস্তে অসুস্থ হয় বা একটা কিছু বলে যায় বা একটা কিছু হয়, মানে আমি কথা বলার, হ্যাঁ ও আমার সাথে কথা বলতে বলতেই ঘুমাইছিল, সুস্থ মানুষ ঘুমাইছিল, বাট ঘুমের মধ্যে এরকম অসুস্থ হয়ে যায়, তারপর আমাকে আর কিছু বলতে পারে না,
ড্যাডি ওঠো।
বলতে পারে না, not even সে তাকায়ও নাই, বলা তো দূরের কথা, সে আর তাকায়ও নাই। আর সেটা বলতেছিলাম মানে যে আমাদের দেশের ট্রিটমেন্ট অবস্থাটা এত খারাপ, মানে আমাদের দেশের সবচেয়ে খারাপ হয়েছে চিকিৎসা খাত, জানেন, সবচেয়ে খারাপ চিকিৎসা খাত। আমার ব্যাংককের যত পেশেন্টের সাথে দেখা হয়, মানে যত বাংলাদেশের সাথে দেখা হয়, স্পেশালি আমি তো যেহেতু হসপিটালে থাকি এবং ওইটার আশেপাশে থাকি, তো হসপিটাল আমার সাথে প্রচুর বাংলাদেশিদের দেখা হয়। কারণ এখন যেহেতু ইন্ডিয়ার ভিসা বন্ধ বা ইন্ডিয়াতে যাওয়া ঝামেলা, এখন যাদের একটু টাকা পয়সা আছে সব অনেকেই কিন্তু ব্যাংককে ট্রিটমেন্ট করতে যায়, তো প্রচুর বাংলাদেশিদের সাথে আমার ওখানে দেখা হয়। দেখা হইলেই সবাই সবার জানেন আমি দেখি নাইনটি পার্সেন্ট পেশেন্টের একটাই কথা থাকে যে বাংলাদেশে ভুল চিকিৎসা হয়েছে, ভুল চিকিৎসার জন্য তার অসুখটা বাইরে গেছে, এই জন্য সে এখন ব্যাংকক আসছে, অথবা ভুল ডায়াগনোসিস হয়েছে, হ্যাঁ অথবা ভুল ডায়াগনোসিস হয়েছে বাংলাদেশে, মানে তার যে ধরেন ওই অসুখ হয়ই নাই, ধরেন বাংলাদেশ থেকে ডাক্তার একটা রিপোর্ট দিল যে তোমার অমুক অসুখ হয়েছে, সে ব্যাংককে যায় দেখলো তার ওই অসুখ হয়ই নাই। মানে এরকম অনেক পেশেন্ট দেখি আমি, বেশিরভাগ পেশেন্টের ক্ষেত্রে এটা দেখি যে ভুল ট্রিটমেন্ট অথবা ভুল ডায়াগনোসিস।
ড্যাডি ওঠো।
এইটা মানে আমাদের দেশে আসলে আমরা এই যে ধরেন আমরা কেউ অসুস্থ হলে যে মানে ভালো ট্রিটমেন্ট পাবো এটা কিন্তু কোনো গ্যারান্টি নেই। সবচেয়ে খারাপ হয়েছে আমাদের দেশের চিকিৎসা খাত, খুবই খারাপ চিকিৎসা খাত। মানে আমাদের দেশের সরকারের সবার সব সবার আগে উচিত চিকিৎসা খাতে হচ্ছে নজর দেওয়া। আমাদের দেশের মানুষ কেন ইন্ডিয়া যাবে চিকিৎসা করতে, কেন ব্যাংককে যাবে চিকিৎসা করতে, কেন আমাদের দেশে চিকিৎসাগুলো হচ্ছে না, কেন আমাদের দেশের ডাক্তারদের ব্যবহার ওই অন্য দেশের ডাক্তারদের মতো না, কেন আমাদের দেশের নার্সদের ব্যবহার অন্য দেশের নার্সদের মতো না?
এত আমার কাছে আমাকে এখনো অনেকে বলে, আমার আত্মীয় স্বজন অনেকে আমাকে বুদ্ধি দেয় যে তোমার একটা ভবিষ্যৎ আছে, তোমার ছেলেমেয়ের ভবিষ্যৎ আছে, তুমি এত টাকা খরচ করে ওখানে তোমার জামাইকে জীবন শেষ করে দিতেছো। কিন্তু আমি বলি যে দেখো, মানুষের রিজিক সবকিছু অবশ্যই আল্লাহর হাতে। আমার আর আমার ছেলে, আমি পরিশ্রম করতেছি, আমি কাজ করে খাই, আহ আমি সারা জীবন ইনকাম করবো, এমন না যে আমি আজকে ইনকাম করতেছি কালকে ইনকাম করবো না। আর আমার ছেলে মেয়ে, আমার আমরা আমরা পরিশ্রমী, সো আমরা কাজ করে ইনশাল্লাহ, আল্লাহ বলছে পরিশ্রমীকে আল্লাহ কখনো নিরাশ করে না। আমরা কাজ করে আমাদের আমরা আমাদের জীবন ঠিকই চলে যাবে। বাট আমার সবচেয়ে বড় স্যাটিসফ্যাকশন হয়েছে এই যে ডাক্তারের সাথে কথা বলে আমার মনটা ভালো লাগে। ব্যাংককের যে মানে বার্মনঘাট হসপিটালের ডাক্তারদের, আমার আমার হাজব্যান্ডের যে ডাক্তার, ওর নাম হচ্ছে ডক্টর পাভিস, মেইন যে ডক্টর, ওর সাথে কথা বললেই আমার শান্তি লাগে। মানে ও এমনভাবে বলে মনে হয় আমি যতটা কষ্ট পাচ্ছি আমার থেকে বেশি কষ্ট ও পাচ্ছে। ইভেন ওখানকার নার্সরা এত সুন্দর করে আমার হাজব্যান্ডকে পাপা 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 করে বলে। আমার হাজব্যান্ড কিন্তু কোমাতে, ওর কিন্তু কোনো জ্ঞান নাই, নড়াচড়া নাই, কিচ্ছু নাই, বাট ও ওর সাথে ওরা একা একাই কথা বলে। ওর ওর সাথে ওরা ও ওকে ওরা পাপা পাপা করে ডাকে। এত এত অমায়িক এরা, মানে এদের ব্যবহার এত অমায়িক। এই যে দেখেন আমি ওখানে কিন্তু আমার
ড্যাডি ওঠো।
হ্যাঁ পরিচিত পরিজন অনেকেই আছে যারা আমার হাজব্যান্ডকে দেখতে আসে। ওখানে রনি ভাই আছে, উনি রেগুলার আমার হাজব্যান্ডকে দেখে। তারপর মনিকার আপু দেখে, শারমিন আপু আছে ওখানকার, উনি বার্মনঘাট হসপিটালে চাকরি করে, উনি দেখে। আরও অনেকেই আছে আমার হাজব্যান্ডের খোঁজখবর রাখে। বাট একদম নিজের বলতে কিন্তু ওখানে আমার হাজব্যান্ডের সাথে যেমন আমি যে থাকি সারাক্ষণ ওরকম কিন্তু কেউ নাই। ওখানে নার্সদের সাথে আমার হাজব্যান্ড থাকে এবং আমি স্পেশাল নার্স রাখি। হসপিটালের নার্স তো আছেই, আবার আমি এক্সট্রা আবার হসপিটালের নার্সকে আবার এক্সট্রা একটা নার্স চব্বিশ ঘন্টা রাখি, মানে দুইজন নার্স বারো ঘন্টা বারো ঘন্টা করে ডিউটি করে এক্সট্রা পে করে আমার হাজব্যান্ডের সাথে থাকার জন্য। এই যে দেখেন নার্সের কাছে আমি রেখে মানে বাংলাদেশে আসি, বাট আমার কিন্তু মানে আমি নিশ্চিন্তে নার্স আমাকে একটু পরে পরে আমার ফোনে লাইন নামে একটা অ্যাপ আছে, সেই অ্যাপে হচ্ছে ওরা আপডেট দেয়। অ্যান্ড মানে ওরা এত অমায়িক, মানে কি বলবো, মানে আমি নিশ্চিন্তে ওদের কাছে রেখে আসতে পারি। আমার কাছে কোনো ভয় লাগে না যে না আমি চলে আসছি ওরা আমার জামাইকে কি করে ফেলবে হ্যান ত্যান, ওরকম না। মানে ওদের ডাক্তার নার্স সবাই এত অমায়িক। ওরা যে মানে নাম্বার ওয়ান হসপিটাল এটা কিন্তু এমনি এমনি হয় নাই, মানে একটা হসপিটাল যে নাম্বার ওয়ান সেটা কিন্তু এমনি এমনি হয় নাই।